10 পিস ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1100 টাকা ভাই, 1100 টাকায় দিয়ে দেবো ভাই 10 পিস ব্র্যান্ডের থ্রি পিস।
ওরে ভাই,
ভাই পাকিস্তানি লোন ভাই থ্রি পিস, এটা ভাই অফার, নতুন দোকান হিসাবে অফার ভাই। ভাই 100 100, এই যে 250 ভাই, কাজ করা মাল 100 টাকা ভাই।
এই যে ভাই, আরে ভাই 200 ভাই,
এই যে কি কালেকশন ভাইয়া ভাই, 200 200 200 200 300 300 টাকা ভাই ডিসকাউন্ট।
300 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, আগে এই মালটা কিন্তু সব দাম ভাই একদম অ্যাভেলেবেল। এটা ইন্ডিয়ান কাতান, বাংলাটা সইল্লা মূল্য শেষ। এটা ইংলিশ সব দামি কালেকশন ভাই, যারা নেয় এটা সমস্যা, এটা ভালো লাগে আরেকটা মাল দিয়ে দেবো।
আচ্ছা, ওরে ভাই,
অলরেডি তো ভাই কাজ করা, কোয়ালিটি ভালো ভাই, করা যায়।
ওরে ভাই,
দেখেন ভাই হাতায় সহকারে কাজ করা মালটা দেন, ডিজিটাল প্রিন্টের ভাই, দেন সিকোয়েন্সের ভাই।
ওরে ভাই,
এই যে 10 পিস ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1100 টাকা ভাই, 1100 টাকায় দিয়ে দেবো ভাই 10 পিস ব্র্যান্ডের থ্রি পিস।
মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
মাত্র ভাই ঠিক আছে ভাই, এই গেলাম, এই যে 1100 ভাই, 1100, 10 পিস 1100 ভাই।
10 টাকা 100 কি করে ভাই?
কাস্টমার ভাই 10 পিস 1100 থ্রি পিস, এটা ভাই অফার, নতুন দোকান হিসাবে অফার ভাই।
আচ্ছা, নতুন শোরুমে ভাই
হ্যাঁ ভাই নতুন শোরুম ভাই, 10 পিস 1100 মাছ ভাই যা পারো সব কালি অফারে দিবি।
অফার দিতেন ভাই।
হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি ভাই অফারে,
ভাই দেখেন ভিউয়ার্স দেখেন, বলতে গাছ আমরা এই মুহূর্তে আছে দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস দেখেন, 10 পিস থ্রি পিস আছে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা ভাই।
দেখেন একদম ধামাকা অফার নাকি ভাই? ভাই এগুলো সব কি থ্রি পিস রে ভাই?
মহাজনের ভাই সব থ্রি পিস, এগুলি সব সব জি ভাই সব থ্রি পিস, সব অফারে দিব।
এগুলো থ্রি পিস, এগুলো কি ভাই? সব অফার দিবেন ভাই?
মহাজনের মাথা নষ্ট ভাই, গোডাউন খালি করতে হবে, নতুন দোকান হিসাবে ভাই, ওই দোকান তো ওই দোকান মাল আনছি ভাই, এগুলো সব খালি করতে হবে ভাই।
সব খালি করতে হবে ভাই? হ্যাঁ আচ্ছা, অফার দিবেন ভাই?
হ্যাঁ ভাই একবার অফারে ভাই দিমু। হ্যাঁ ভাই অফারে।
ভাই আপনার সবে অ্যাড্রেসটা বলুন তো ভাই।
এটা ভাই গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে ভাই।
আচ্ছা
এই জায়গায় পুলিশ বাহিনী আছে, এই জায়গায় এসে কল দিলে আমরা লোকেশন দিয়ে নিয়ে আসবো।
ভাই, এই যে আপনার এগুলো কি থ্রি পিস ভাই এগুলো?
এগুলো সব ভাই আরি কাজের ভাই, এগুলো সব কমাই দিব ভাই।
আচ্ছা ভাই 100, হ্যাঁ 100 ভাই, এগুলো কি জিনিস এগুলো ভাই?
250 টাকা ভাই, 250। এগুলো সব ভাই আরি কাজের থ্রি পিস, সব ব্র্যান্ডের থ্রি পিস ভাই। এই যে ভাই 100, এই যে ভাই 100 100, এই যে 250, হ্যাঁ ভাই, এই যে 300, এই যে 350 ভাই।
আচ্ছা আচ্ছা কি ভাই? আচ্ছা আচ্ছা ভাই, আর ভাই কেন ভাই?
ভাই 400 টাকার উপরে ভাই থ্রি পিস পাইতেন না।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে ভাই।
এই যে ভাই সব দিয়ে দিব ভাই। এই ভাই এগুলো সব নামাই দিব আজকে, আজকে ভাই অফারে মাল দিব ভাই, আজকে অফারে ভাই সব।
আরে ভাই অফারে মাল দিবেন ভাই? আচ্ছা ভাই, তাই ফার্স্ট এসে কি দেখাচ্ছেন ভাই? দেখেন ভাই আমাদের।
ফার্স্টে দেখাবো ভাই একবারে সর্বনিম্ন মালটা, ঠিক আছে?
আচ্ছা 110 টাকা ভাই, 110 টাকা ভাই।
110 টাকা ভাই, 110 টাকা, 10 পিস মাত্র 1100 টাকা নিবো ভাই, 1100 টাকা ভাই।
আচ্ছা 10 টাকা 1100 টাকা ভাই। আচ্ছা
নতুন ইয়ের জন্য, নতুন কাস্টমারের জন্য এই অফারটা ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা 10 পিস 1100।
10 পিস 1100 ভাই।
আচ্ছা তারপরে ভাই?
এটা জামাটা ভাই, এই যে সালোয়ার ভাই, যেমন না পুরো থ্রি পিস ভাই, মাত্র 110 টাকা পিস পড়ে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা 110 টাকা পিস পরে। হ্যাঁ আচ্ছা তারপরে ভাই?
জি ভাই 10 পিস 1100 টাকা। তারপরে যে ভাই একটা মাল আছে, এই যে আফসানা লং ভাই, আফসানা লং ভাই, এই যে 100% রং পাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা না লং। আচ্ছা
এটা অন্য সালোয়ার সব 2.5 গজ করে আইবো, সব বড় বড়।
কাপড়টা খোলেন ভাই, দেখি আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই মালটা খুলতাছি
ওরে ভাই, আপনি কি শুরু করেছেন ভাই ভাই?
একদম ভাই অফারে ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই।
হুম হুম এই যে দেখেন
এই যে ভাই দেন থ্রি পিস একদম কিন্তু ভাই পিওর সুতি।
পিওর সুতি।
হ্যাঁ একবারে সুতি ভাই। এই যে এটা হলো জামাটা।
আচ্ছা আচ্ছা, জামাটা অন্যটা
হ্যাঁ ভাই, এই যে ওন্নাটা, ওন্নাটা ভাই 5 হাত 5 হাত বং বাং করে লাভ নাই, ঠিক আছে ভাই? একবারে 4 হাত পুরো ভাই পেন নিবো কাস্টমারে।
খাইবেন নিব।
হ্যাঁ রেটও ভাই কমাই দিছে একবারে
হ্যাঁ ভাই, আপনি ওই পিছনে দাঁড়ান ভাই, পিছনে দাঁড়ায় দেখান একটু ভালো। হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
সীমিত ভাই, সীমিত দামে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে,
কাস্টমার নিয়ে খুচরো ভাই দেওয়া আছে এই যে জায়গায় ভাই 900 টাকা, ঠিক আছে? তা আমি এত দাম রাখবো না, মাত্র 270 টাকা ভাই, 270 টাকা, 550 টাকার বেচবো।
আচ্ছা 270 টাকা ভাই। নেক্সট ভাই
তারপরে ভাই আরেকটা মাল আছে আপনার, এই যে বুটিক্স, ঠিক আছে ভাই?
দেখাবেন। হ্যাঁ ওকে।
এই যে আরেকটা মাল বুটিক্সের, একবারে ভাই নিউ কালেকশন, এটা একবারে দেখেন ভাই অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা বুটিক্সের। ওরে ভাই, আচ্ছা
এটা কিন্তু কালার ডিজাইন পাবেন, প্রত্যেকটা মালের কালার ডিজাইন আছে, ঠিক আছে? নতুন যারা ব্যবসা করতে চায় তার কল দিব, পরামর্শ দিব, তারপরে ব্যবসা শুরু করবো, ঠিক আছে ভাই?
হুম হুম
এই যে অন্যটা ভাই পাক্কা 5 হাত, এই যে সালোয়ার ভাই সব বড় বড় দিছি ভাই, টিয়ার দিয়েছেন এগুলো সব বড় বড়।
হুম পাকা 5 7 সালোয়ার। আচ্ছা ওকে,
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 250 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 40 টাকা ভাই, 240।
250 টাকা, 240 টাকা ভাই। তারপরে ভাই আপনি একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
তারপরে যে আরেকটা মাল আছে ভাইয়া, এই যে জয়পুরি ভাই, জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি, হ্যাঁ ইন্ডিয়ান জয়পুরি ভাই।
হুম হ্যাঁ ওকে, ইন্ডিয়ান জয়পুরি। আচ্ছা
এই যে ভাই মালটা নেন, অনেক বড় ভাই, ফ্রি সাইজ যত অনেক কাপড় দিছি, ঠিক আছে?
আচ্ছা, হুম
বাচ্চার কাপড় সহকারে বানাইতে পারবো এটা তো ভাই।
বাসা সহকারে আসবে না ভাই? এই যে দেখেন সেই কাপড় তো ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই একবারে সুতি ভাই।
হুম
তারপরে এই যে অন্যরা ভাই 5 হাত, এটা কিন্তু 5 হাত পুরা ভাই।
পুরো 5 হাতের জন্য।
হ্যাঁ ভাই, বংশ কোনো কথা হইতাম না, যা কোনো ভাই কারে চলি, ঠিক আছে?
হ্যাঁ ওরে দেখেন একদম যা দেখছেন তাই, তাই না ভাই?
কাস্টমারের দেখে দেখে মাল নিব। হ্যাঁ ভাই একদম কিন্তু সুতি ভাই, এই সুতি একবারে, ঠিক আছে ভাই?
আচ্ছা কত করে ভাই এগুলো?
এই যে অন্যটা ভাইয়া, এটা প্রাইস একবারে ভাই সীমিত দামে দেবো, ঠিক আছে?
কত?
একবারে সীমিত 280 টাকা ভাইয়া।
আচ্ছা 280 টাকা
হ্যাঁ ভাই 450 টাকা আমার 280 টাকা ভাই জয়পুরি।
দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই।
তারপরে ভাই
তারপরে যে আরেকটা মাল আছে ভাইয়া বুটিক্সের, হ্যাঁ এটা সুতি বুটিক্স।
বুটিক্স। হ্যাঁ ভাই একটু পিছিয়ে দেখেন আপনি। ওকে দেখেন, ওই দেখেন।
হ্যাঁ তারপরে এই যে মালটা দেন, এই যে ভাইয়া অনেক সুন্দর, এর ভিতরে 20টা 25টা ডিজাইন নিবো, ঠিক আছে?
ওকে ওকে,
কালার ডিজাইনের অভাব নাই। এই যে মালের এই যে সুতা দেন ভাই, এটা 80 80 সুতার ভাই, ঠিক আছে? এই যে ওন্নাটা ভাইয়া মাত্র ভাইয়া মাত্র 350 টাকা ভাইয়া, 350।
এটা প্রাইস কত ভাই? 350 টাকা।
সব পয়সা মাত্র অফার অফার দিতে, তাই অফার অফার দিতে, ঠিক আছে? স্টক খালি করবো খালি।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই বুটিক্স আরিকাস ভাই, এই মালটা কিন্তু সব দাম ভাই একদম অ্যাভেলেবেল, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভাই, হুম হুম মাশাআল্লাহ, টার্সেল দেওয়া আছে।
এই যে গলায় কিন্তু সুন্দর ভাইয়া কাজ করা, ঠিক আছে ভাইয়া? অনেক সুন্দর কালেকশন এটা, নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে ভাই। এই যে ওন্নাটা ভাইয়া, ওন্নাটা ভাই একবারে সুতি 5 হাত ওন্না, ঠিক আছে ভাই?
হুম হুম 5 হাত না, তাই না ভাই?
প্লাস আছে কিন্তু 5 হাতই বলি ভাই, বেশি বললে লাভ নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, হুম 80 টাকা দিয়ে দিচ্ছেন
যে সালোয়ার ওন্না পুরো 3 পিস মাত্র 380 টাকা ভাই, আরিকাতে 3 পিস 380 দিয়ে দিছি ভাই। কাস্টমারের সুযোগ খালি নিয়ে ব্যবসা করবো, এবার যদি ব্যবসা না করতে পারে তো কাস্টমার কোনো চান্সে কামড় লাগাতে পারতো না।
ভাই। আচ্ছা দেখেন, হ্যাঁ আরটা দেখান, কাতান।
তারপরে এই যে আরেকটা ভাই, এই হলো কাতান, বাইরে ইন্ডিয়ান কাতান, বাংলাটা চললে মূল্য শেষ, এটা ইন্ডিয়ান আবার বাড়িছে ভাই, ঠিক আছে?
আচ্ছা ও ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান ভাই, কাজটা দেখছেন কত সুন্দর, এটা এই যে অন্য আছে, ঠিক আছে?
হুম
এটা প্রাইস পড়বে ভাই মাত্র 260 টাকা ভাই, কিনে দাম মাছ আছে ভাই 260, ঠিক আছে ভাই, দিয়ে দিছি ভাই 260 টাকা।
200। দিয়ে দিচ্ছেন ভাই? কি করে ভাই, কাপড় তো সেই কাপড় ভাই এগুলো ভাই।
কাপড় দেখছেন ভাই অনেক সুন্দর ভাই, এগুলো মাছ কাছে খালি স্টক খালি ঘর বেচছে যেমন ফারস।
আচ্ছা, আর এক্সট্রা খালি হ্যাঁ, একদম রেট কমাই একবারে।
হ্যাঁ ঠিক আছে, একবারে কমাই দিছি ভাই।
আচ্ছা
এই যে আরেকটা মাল আছে ভাইয়া, এগুলো মামা কটন ভাই।
ওকে।
এই যে কত সুন্দর মামা কটন দেন ভাই, কালার দেখছেন ভাই, কালারের অভাব নাই, ফেডি ফেডি মাল দেবো, যে কোনো কাস্টমার আল্লাহ দিলে ফেডি ফেডি মাল দেবো।
হুম
এই যে তারপরে যে ওন্না, প্রত্যেকটা কাপড় ভাই বড় বড় ফ্রি সাইজ, বিগ সাইজ, সবাই বক্তব্য, যত মোটা লম্বা হোক সবার জন্য, ঠিক আছে।
দেখছেন প্রত্যেকটা কাপড় দেখেন তাই ভাই,
এই যে এগুলো আমাদের মা বোনরা নামাজ পড়বো পয়লা, ঠিক আছে, নামাজ ওন্না অনেক বড় ওন্না।
সেই রকম দেখছেন কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে ভাই স্যালাডটা, স্যালাডটা কিন্তু সুতি, অনেকে আছে স্যালাড নিয়ে ভাই সুতি, মানে সুতি ঠিকই থাকে কিন্তু স্যালাড হয় না, এটা কিন্তু পাক্কা 2.5 গজ ভাই।
হ্যাঁ,
কাস্টমার মাইপে নিবো, অনলাইনে যারা মাল নিবো হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবো, পরামর্শ দিব। আর মাল যেটা অর্ডার দিব প্রত্যেকটা মাল চেক করে দিন ভাই, কোনো রিয়াকশন নেওয়া নাই।
প্রত্যেকটা আসে করে
6 মাস গ্যারান্টি থাকবো, যে কোনো সমস্যা মাল চেঞ্জ করে নিবো, কোনো সমস্যা মাল এটা তো ফালাই দিয়ে, এটা সমস্যা এটা ফালাই দিয়ে আরেকটা মাল নিয়ে যাবো ভাই, এরকম কোনো সমস্যা নাই।
এরকম ভাই।
মাল চললে কাস্টমারের, না চললে আমার।
ও সুন্দর কথা ভাই।
হ্যাঁ ভাই, তারপরে যে এটা ভাই আরিকাজার, হ্যাঁ অনেক সুন্দর ভাই কালেকশনটা দেন, অলবডিতে ভাই কাজ করা ভাই।
2500। ওরে ভাই মাশাআল্লাহ,
এই মালটা তো ভাই বেচছি না, অনেক বেচছি ভাই, এর আগের ভিডিও ভাই বেচছে মাল দিতে দিয়ে শেষ করতে পারি নাই।
আপনারা দেখলে কি আসবে মালটা ভাই, কনফার্ম।
হ্যাঁ ভাই, এটা কিন্তু হাতায় আসছে ভাই, পুরোটা বডি, এটা সবার হইব, মোটা লম্বা যা আছে সবার হইব, অনেকে ভুল বোঝা যায় হইতো না, কিন্তু এটা ভাই কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 ওকে।
এটা সালোয়ারটা, তারপরে যেমন ওনাটা টার্সেল আছে, এই যে টার্সেল দেওয়া, ওনাটা ভাই পাক্কা 5 হাত, একবার পাক্কা 5 হাত, ওনাতে টার্সেল আছে।
পাকা 5 হাত। হ্যাঁ,
এই টার্সেলের কারণে দাম বাড়াই দিছি, কিন্তু এখন আর বাড়াইনি, কমাই দিছি, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র এটা পড়বো আপনার 520 টাকা, 520 টাকা, 620 টাকা বেচছি ভাই আগে, এখন মানে ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট চলবো।
520 টাকা। আচ্ছা ওকে।
তারপরে আরেকটা মাল আছে ভাই, এইগুলো আপনার এই যে দেখেন,
ওরে ভাই মাল কি ভাই এগুলো ভাই,
এইগুলো ভাই অনেক কোয়ালিটি ভালো ভাই।
সেই মাল দেখেন ভাই।
হ্যাঁ ভাই, পাকিস্তানি লোন ফেল ভাই, ঠিক আছে ভাই।
লোন ফেল। হ্যাঁ, ভীষণ টেক।
হ্যাঁ ভীষণ ট্যাক্স ভাই, ভীষণ ট্যাক্স ভাই, নতুন ভাই আছে ভীষণ ট্যাক্সের মাল, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ডিজাইনটা দেখছেন ভাই, সেলারের কাপড়, এই যে কাস্টমার যদি ধরে এই সেলারের কাপড় এই থ্রি পিস নিব নিব নিবই, ঠিক আছে।
নিবই। হ্যাঁ,
2.5 গজ ভাই, পুরা 2.5 গজ ওই বই, 2.5 গজ না হলে মাল ফেরত, 6 মাস পর্যন্ত মাল ফেরত, যে কোনো সমস্যা মাল ফেরত।
2.5 গজ। এই যে দেখেন, ও মাশাআল্লাহ।
এই যে ভাই ওনাটা দেখছেন, ওনারা কিন্তু অনেক বড় ভাই, পাক্কা নামাজ না, একদম সুতি ভাই, ঠিক আছে।
পাকা নামাজ জীবন না। হ্যাঁ,
হ্যাঁ ধোয়ার পরে তো আরো সফট হবে ভাই, কাপড় কোনো সমস্যা হলে মাল আমার ফেরত।
ওকে ওকে। তারপরে ভাই
তারপরে ভাই এই যে আরেকটা মাল আছে আপনার, এই যে georgette party dress, পার্টি ড্রেস ভাই, এই মালটা কিন্তু খুব চলে, ঠিক আছে।
party dress. হ্যাঁ,
কোনো অনুষ্ঠানে যাইতে যাইতে এগুলো পরা যায়।
ওরে ভাই
দেখেন ভাই অসাধারণ একটা কালেকশন, অনেক সুন্দর না ভাইয়া, অনেক সুন্দর।
অসাধারণ, মানে দেখ।
তারপরে যে এটা কিন্তু সেলার আমরা সবই আছে, ঠিক আছে ভাই। এটার প্রাইস কমাই দিব 450 ভাই, মাত্র 390 টাকা, 390 ভাই, একদম অফারে মাল দিমু, কাস্টমার নিয়ে ব্যবসা করে সুযোগ সুবিধা দিমু, নাই তাই তো না কাস্টমার, ঠিক আছে।
90 টাকা। আচ্ছা, রাইট, কাস্টমার আপনার কোম্পানিতে আসবে আবার ভাই, না হলে আসবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো ভাই কমাইতেছি, ব্যবসা একদিন সারা জীবন তুই গেলে ভাই সারা জীবন করতাম না, একবার গেলে ভাই শেষ, ব্যবসা চাঙ্গ।
ব্যবসা কিন্তু একদিনের জন্য না ভাই। ওকে, এই যে দেখেন, কি দেখাচ্ছি আমরা?
তারপরে আরেকটা এইটা কিন্তু ভাই সুপার হিট কালেকশন জর্জেটের ভিতরে অনেক চলে ভাই।
সুপার হিট,
এই যে দেন কাজটা দেখছেন ভাই কত গর্জিয়াস।
সাদা পরি।
হ্যাঁ সাদা পুরি ভাই, সামনে পিছনে একদম সেম হইব, পিছনের কাপড়টা কিন্তু এটা ফোর পিস, ঠিক আছে? এটা হাতা, এই যে ওন্নার ভিতরে ভাই আরেক কাজ, ওন্নাটা ভাই অসংখ্য সুন্দর করে দিছে ভাই।
আচ্ছা তা হ্যাঁ,
এই যে ওন্নাটা, হ্যাঁ ওন্নাটা আমার কাস্টমার নিয়ে বেচবো, এই জন্য ওন্না মোন্না এগুলো সব চেক করে আনা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা অসম্ভব সুন্দর হবে না? হ্যাঁ
এই যে সালোয়ার, এটা কিন্তু ভাই নর্মাল নর্মাল না, একদম ভালোটা, ঠিক আছে?
সেলার, হ্যাঁ আচ্ছা
এর প্রাইসও একবারে কমাই দেবো 550 টাকা, 550 ভাই, 580 টাকার মাল 550।
550 টাকা। আচ্ছা তারপরে
তারপরে যে আরেকটা মাল ভাই জর্জেটের, এটাও জর্জেট, এটা কিন্তু ভাই একবারে ভালো কোয়ালিটি, ঠিক আছে?
ওরে ভাই,
দেখছেন ভাই হাতায় সহকারে কাজ করা, হাতায় সহকারে কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর ভাই কালেকশনটা দেখান কাস্টমারের, একদম দেখার মতো কাস্টমার।
মাশাআল্লাহ, একদম দেখার মতো।
যারা ব্যবসা করবো এই জায়গা থেকে নিয়ে ব্যবসা করতে হবে, সর্বনিম্ন 6 পিস মাল নিতে হইব, ঠিক আছে ভাই? এই যে দেখছেন অন্য কাজটা, অন্য সালোয়ার এগুলো সবই আছে, এই যে সালোয়ার সব ম্যাচিং, সব ম্যাচিং করা।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে আরেকটা মাল আছে ভাই, ভাই ইন্ডিয়ান কাতান দামিটা ভাই, একবারে ভাই চলে আসছে দামিটা ভাই।
ইন্ডিয়ান কাতান চলে আসে ভাই। আচ্ছা
দেন ভাই মালটা, মালটা কিন্তু ভাই জাক্কাস, এই যে দেন অনেক ভাই সুন্দর, দেখছেন ভাই বডি বড় দিছি ভাই আগের চেয়ে অনেক বড়, দেখার মতো ভাই।
ঝাকাস, হ্যাঁ ও সেই মাল রে ভাই, দেখার মতো ভাই এটা ভাই।
এগুলো ভাই ফিরলে রাজকুমারী দেওয়া যাবে ভাই, রাজকুমারী ভাই।
হুম হুম রাজকুমার।
এই যে সালোয়ারটা সব কিন্তু এই কাপড়ের, ঠিক আছে?
হুম
এরকম ডুপ্লিকেট ভাই তো না।
আচ্ছা
এই যে ভাই অন্যরা দেন, দেখছেন ভাই অনেক বড় ভাই, বড় দিলে ভাই এগুলো কাস্টমার নিবে বেশি, চলবো বেশি, আমিও সেল করুন বেশি বেশি, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ, আচ্ছা
এটা প্রাইসও ভাই কমাই দিব, প্রাইস আগে বেচছি ভাই 650, 620, এখন তো মাত্র 580 টাকা, 580 টাকা।
আচ্ছা আচ্ছা 580 টাকা।
আপনার বিষয়ে গেলে ভাই আরো কমাইবো ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা
মাত্র 570 টাকা।
ওকে, এই দেখেন ভাই, এই যে দেখেন।
তারপরে যে আরেকটা মাল আছে ভাই পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন।
আচ্ছা এই দেখেন, আচ্ছা চমৎকার কালেকশন দেখেন।
এই যে ভাই, এই যে মালটা দেন, হ্যাঁ ভাই মালটা অনেক সুন্দর।
100 হ্যাঁ ভাই, 100 হ্যাঁ ভাই, 100 ভাই।
হ্যাঁ 100, 100 দিতাম ভাই, এটা ভয়টা দেই।
আচ্ছা দিয়ে দে ভাই, আচ্ছা দিয়ে দিন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা দেই, এইটা মাত্র ভাই, মাত্র পাকিস্তানি লোন, ঠিক আছে?
এটা কত ভাই?
অন্য অন্য সব বড় হইব, পাকিস্তানি লোন ভাই, এটা ডিসকাউন্ট দিতাম ভাই, আপনার বেচা লাগে 550, ঠিক আছে?
আচ্ছা একটা ডিসকাউন্ট দিতে ভাই, দেন দিয়েছেন। আচ্ছা
বড় বড় ভাই 550 টাকা ডিসকাউন্ট ভাই, 50 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা 50 ডিসকাউন্ট।
কাস্টমার নিয়ে ব্যবসা সুযোগ সুবিধা না দিলে আইতোই না কাস্টমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর 100 ভাই, 100, 100, 100 টাকা দিন ভাই এটা ভাই, কাজ করা মাল 100 টাকা ভাই।
আচ্ছা কি করেন ভাই, করেন তো ভাই। এই যে ভাই
এই যে ভাই দেখছেন, দেখছেন মাল ভাই 100 টাকা ভাই, 100, 100, 100।
100। ওরে ভাই, আচ্ছা আচ্ছা
কাস্টমার নিয়ে ব্যবসা করুক, শুরু করুক, অন্য সহকারে ভাই কাজ করা হবে 100 টাকা মাত্র, ডিসকাউন্ট সব ভাই ডিসকাউন্ট ভাই, মাথা নষ্ট আজকে কালেকশন দিব সব, মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
ডিসকাউন্ট হ্যাঁ ভাই। আচ্ছা কত রাখছেন ভাই এটা ভাই? আচ্ছা ভাই নেক্সট দেখাচ্ছেন ভাই,
ভাই নেক্সট টাইম মাল দামাকা ভাই, একেবারে 100 100 ভাই।
ধামাকা ভাই 100 ভাই।
হ্যাঁ ভাই 100 100 টাকা ভাই ডিসকাউন্ট।
আচ্ছা 100 ডিসকাউন্ট হ্যাঁ ভাই।
হ্যাঁ 100 টাকা ভাই, আগে বেচছি 550, ঠিক আছে ভাইয়া, এখন মাত্র 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 450, 450 দিয়ে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা দিতেছেন ভাই।
এটা অন্যায় কিন্তু কাজ করা ভাইয়া, হ্যাঁ অন্যায় কাজ করা ভাইয়া, প্রতি পিসে 100 টাকা ডিসকাউন্ট দিছি ভাই।
আচ্ছা তারপরে ভাই অন্য কাজ করা। ওকে আচ্ছা তারপরে ভাই
তারপরে আরেকটা মাল আছে ভাই 50 50 50 50 টাকা ডিসকাউন্ট ভাইয়া, সব ভাই ডিসকাউন্ট দিন, সব ডিসকাউন্ট, ঠিক আছে।
ভাই ভাই 50 ভাই।
আগে আছে ভাইয়া 850, এখন দেবো ভাইয়া মাত্র 800 টাকা, 800 টাকা ভাই।
এই যে দেখেন ভাই। আচ্ছা 800 টাকা ভাই ডিসকাউন্ট হ্যাঁ ভাই।
এই যে সিকোয়েন্স করা, ঠিক আছে ভাই। এগুলো হলো অনেক সুন্দর কালেকশন ভাই, নতুন কালেকশন।
পুরো কালারে ভাই।
কালার ভাই, কালার ডিজাইন অভাব নাই, গোড়ানো দাম খালি ফেডির ফেডির মাল দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে তারপরে ভাই
এই যে ভাই অন্যটা, এই সালোয়ারটা অন্যটা সব 2.5 গজ ভাই। দামি কালেকশন নিলে আমার কাছে কোনো সমস্যা নেই, যে কোনো কালেকশন নিবো আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে।
চেঞ্জ করে দেবেন হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ কাস্টমার মাল নিয়ে বেচে পাবে, আমার মাল ওরকম মাল না, ঠিক আছে, বেচার মতো মাল ওই ভাই।
ও আচ্ছা ওকে তারপরে ভাই
এই যে তারপরে ভাই আরেকটা মাল আছে ভাইয়া, একদম টিটির মাল, ঠিক আছে।
টিটির মাল হ্যাঁ।
হ্যাঁ ভাই টিটির মাল কোনো সময় ডুপ্লিকেট হয় না, ঠিক আছে, এটা অরিজিনালটা অরিজিনালটাই।
আচ্ছা
দেন ভাই এই যে কি কালেকশন ভাইয়া, ভাই 200 200 200 টাকা ডিসকাউন্ট ভাইয়া, ঠিক আছে ভাই।
আরে ভাই 200 ভাই। আচ্ছা
আগে হচ্ছে 580 টাকা, ঠিক আছে, এখন ভাই মাত্র 480 টাকায়, 480 টাকায় ভাই।
আচ্ছা 480 টাকা ভাই। ওরে কালার দেখছেন?
কাস্টমার নিয়ে ভাই ব্যবসা করবো, ঠিক আছে। কাস্টমার আটকে দিয়ে তখন ব্যবসা করবো করবো, ব্যবসা করে সাকসেস হইতে হইবই আমার তো মাল নিলে, ঠিক আছে ভাই।
ওকে
এই সালোয়ার, এই ভাই অন্যটা ভাইয়া 5 হাত কাজ করা ভাই, সুতার মাঝে কোনো ভাই সমস্যা নাই, ঠিক আছে, সুতো একশো একশো ভাইয়া, ঠিক আছে, সুতা ঠিক সব ঠিক।
5 হাত হ্যাঁ। ওকে তারপরে ভাই
তারপরে আরেক নাম্বার আছে ভাই সিকোয়েন্স ভাই, সিকোয়েন্স কিন্তু আমি উড়া দুরা চলে ভাই, উড়া দুরা ভাই, এটা চলে চলে চলে। এইসব দামি কালেকশন ভাই যারা নেয় হ্যাঁ মাল বেচা রাতে আয় পরে, ঠিক আছে, মাল বেচা খালি দৌড়ারে।
মাশাআল্লাহ দেখছেন?
আবার এই মাল দেখছেন ভাই কাজটা অনেক সুন্দর ভাই, নিচে কিন্তু পাতি লাগানো আছে।
হুম হুম
হ্যাঁ এই যে এটা অন্যটা ভাইয়া, এই সালোয়ারটা অন্যটা অসংখ্য সুন্দর ভাই, 5 হাত অন্য।
হুম 5 হাত না
হ্যাঁ প্রাইস দেবো ভাই একবারে কম, আগে ছিল 950, এখন দেবো মাত্র 850, 850 ভাই।
850 টাকা ভাই।
কাস্টমারের সুযোগ সুবিধা নিয়ে ব্যবসা করুক। এই যে এটাও ভালো চলছে, ঠিক আছে। এই যে কালার ডিজাইন অভাব নাই, একই রেটে, ঠিক আছে, অন্য সহকারে ভাই কাজ করা।
হুম ওকে তারপরে ভাই
তারপরে যে একটা মাল আছে ভাই ডিজিটাল প্রিন্টার, আর কাস্টমারের দাম অনেক, কোন কাস্টমার দেখছে দুই চারটা কোয়ালিটি দেখাবো, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা মাল সব দেখাই দিব, ঠিক আছে।
খুলুন তো ভাই খুলুন। হুম হুম এই দেখেন মাল দেখেন ভাই।
ডিজিটাল প্রিন্টার ভাই অনেক সুন্দর ভাই, পাকিস্তানি ফেল ভাই, ঠিক আছে ভাই।
হুম ওরে ভাই।
এগুলা কালার ডিজাইন অনেক আছে, অন্যটাও সুন্দর হবে ভাই, ঠিক আছে।
হুম
পাক্কা 5 হাত নামার জন্য হবে এগুলো, এগুলা কাস্টমার নিতে পারবো মাত্র 750 টাকা ভাই। ডিসকাউন্ট দিমু, এটা তো দিতাম ভাই 730 টাকা ভাই ডিসকাউন্ট, 20 টাকা, হ্যাঁ হ্যাঁ 20 টাকা ডিসকাউন্ট ভাই।
দিয়ে দেন ভাই, দিয়ে দিন ভাই 730 টাকা হ্যাঁ। আচ্ছা ওকে অর্গেন্ডি
তারপরে যে আরেকটা মাছ ভাই অর্গেন্ডির, হ্যাঁ অর্গেন্ডি
পিছনে দেখেন, পিছনে পিছনে দেখেন।
হুম
ভাই, অর্গেন্ডি যে ভালোটা, ঠিক আছে?
হুম
কম দামা নিয়ে কাস্টমারের হুদা নষ্ট হয়ে লাভ নাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ওকে।
দেখেন ভাই, এগুলো সবগুলো কিন্তু ক্যাটালগ থাকবো, হ্যাঁ ঠিক আছে। এই যে বডিতে এই জায়গায় দেওয়া আছে, এগুলোর প্রাইস পড়বে ভাই, ভাই কালেকশনটা দেখছেন অনেক সুন্দর না ভাই?
সেই ভাই কাপড় তো একের কাপড় হবে এগুলো।
হ্যাঁ ভাই, এগুলা কিন্তু এমন ভাই শক্তের মতো, ঠিক আছে?
আচ্ছা
ধোয়ার পরে একবারে সফট হয়ে যাবো, ঠিক আছে? এই যে কালার ডিজাইনের অভাব নাই, এটা প্রাইস পড়বে বা 730 টাকা।
আচ্ছা, 730 টাকা।
হ্যাঁ 730 টাকা, আর 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটা তো ভাই, ঠিক আছে? সব তো কাস্টমার ভাই বলে তো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবো।
আচ্ছা তারপরে? আচ্ছা, ওরে ভাই,
তারপরে আরেকটা দেন সিকোয়েন্সের ভাই, লিগেসি কালেকশন, ঠিক আছে?
হুম, মাশাআল্লাহ।
লিগেসি কোম্পানির, এটা কিন্তু অলবডি তার গাছ করা ভাই, কাস্টমার দেখান, অলবডি তার গাছ করা, সেলোয়ার কাপড় ভাই 100 100 ভাই, আড়াই গজ পুরো, প্রত্যেকটা কাপড়ে আড়াই গজ পুরো সেলোয়ার হইব।
হুম
এই যে ভাই, এই যে ওন্নাটা ভাইয়া, নামাজি ওন্না ভাই, অনেক বড়, ঠিক আছে ভাই?
হুম হুম
মাত্র ভাইয়া মাত্র 950 টাকা।
950 টাকা। হ্যাঁ দিয়ে দেন 8 টাকা,
আর ভাই ডিসকাউন্ট দেবো, দিয়ে দিলাম ভাই 900 টাকা, মাত্র 900 ভাই, ঠিক আছে ভাই?
900 টাকা মাত্র। আচ্ছা ওকে।
এই যে ভাই, এই মাল এটা আমি কাস্টমার কোনো মাল দিতাম না, ঠিক আছে?
আচ্ছা, আটা বাড়ি আছে।
না ভাই, আরেকটা বাটিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ বাটিক আছে। এটা হলো ভাই আপনার মালটা দেখছেন ভাই, এই যে, এই যে, হ্যাঁ সুমো ট্যাক্সের ভাই, সুমো ট্যাক্স ভাই, এটা কিন্তু ব্র্যান্ডের ভালো কোম্পানি, ঠিক আছে?
এই দেখেন, ওরে মাল, সেই মাল দেখছেন? আচ্ছা হুম,
এই যে ভাই দেখেন অনেক সুন্দর কাজ করা, হ্যাঁ এটা কালার ডিজাইন আছে ভাই, এই যে ফেডি ফেডি মাল আছে, এটা আপনারা একদম একবারে রেট কমায় কাস্টমারের লেগে 550 টাকা, 540 টাকা ভাই, আরো 10 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ওকে। হুম হুম আচ্ছা, তারপরে
একটা মাল কিন্তু নতুন আয় পড়ছে, একবারে নতুন ভাই।
নতুন।
দেন ভাই তাক্কেলের, এই যে তাক্কেল, এই যে এনুলে আছে, ঠিক আছে?
আচ্ছা হুম
তাক্কেল আমার ক্যাটালগ দেখাইলে আমি চিনবো, ঠিক আছে?
হুম
কোয়ালিটি ভালো মাল নিব, কাস্টমার বেচে লাগবো।
হুম
দেন ভাই মালা দেখছেন ভাই, পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন ভাই, যত মোটা লম্বা সবাই পাকিস্তানি মহিলা হবে, পাকিস্তানি মহিলা সব লম্বা লম্বা ভাই, হ্যাঁ সব ভাই, সব মেয়ে দেখো।
ওরে ভাই, পাকিস্তানি লোন। হ্যাঁ, হুম, সব মেয়েদের হবে। হ্যাঁ আচ্ছা,
এইটা বাচ্চা মাল হয়, কাপড় বানায় বাচ্চা লাগে আবার একটা হাফ প্যান্ট বানাই দেবো।
প্রাইসটা কত ভাই এটা?
এটার প্রাইস বা মাত্র 750 টাকা, 750, এটা অনায়াসে নিয়ে 1050 টাকা বেচতে পারবো।
750 টাকা। আচ্ছা ওকে।
আচ্ছা ভাই একটা বাটিক দেয় দিই, কাস্টমার অনেকক্ষণ কষ্ট দিয়েছি।
আচ্ছা এটা বাটিক দেন, বাটিক দেন,
এই যে ভাই বাটিক, এই যে এটা হলো আপনার ভালোটা, ঠিক আছে?
ভালো বাটিক। হ্যাঁ
হ্যাঁ এটা হলো আপনার পড়বো 430 টাকা, ঠিক আছে ভাই?
430 টাকা।
430 টাকা, আর 10 টাকা ডিসকাউন্ট দিন ভাই, 420 টাকা ভাই, 420 টাকা দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
হুম, দিয়ে দেন ভাই 420 টাকা।
এটা আতাকা ব্যস্ত এবার সব বড় বড়, তাই তাই আরেকটা দেন, আরেকটা মাল ভাই, হ্যাঁ এটা কিন্তু একবারে অফার দিলাম ভাই, একবারে অফার।
হুম, যে কোনো আপুদের হবে। হ্যাঁ কি আবার ভাই?
এইটা ভাই মাত্র 280 টাকা, 280 টাকায় 3 পিস।
280 টাকা। আচ্ছা এটা কি ভাই?
এইটা ভাই সিকোয়েন্স ভাই, এ মালটা ভুলেছিলাম, অনেক সুন্দর কালেকশন এটা।
আচ্ছা
এইটা ভাই 300, 300, 300, 300 টাকা ভাই ডিসকাউন্ট।
300 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই আগে বেচছিলাম আমরা 1400, ঠিক আছে?
আচ্ছা
এখন মাত্র 1050 টাকা, 350 টাকা ভাই ডিসকাউন্ট।
350 টাকা দিচ্ছেন। হ্যাঁ
হ্যাঁ ভাই মাত্র 1050 টাকা, ঠিক আছে ভাই?
ওকে ও
তো আমার বিয়সদের জন্য কিছু কথা বলি, যারা আমার কাছ থেকে মাল নিবেন তারা আমার সাথে যোগাযোগ করে তারপরে মাল দিবেন, ঠিক আছে ভাই?
জি ভাই, জি ভাই।
আর এইখানে আইসে পুলিশ ভাই এই জায়গায় এসে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, যে কোনো সমস্যা আমার জানাইবেন।
নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনার ফোন দিয়ে আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, সর্বনিম্ন 6 পিস ভাইয়া।
সর্বনিম্ন 6 পিস না ভাই? ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।